মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে হচ্ছে আমরা ফিরে যাব বহরমপুরে। তো সকালবেলা স্নান দান করে রেডি হয়েছি, চা খাওয়া হয়নি এখনো, চা খাবো আর মন্দিরে যাব, ঠাকুর দর্শন করব, তারপর আনন্দবাজার করে আমরা বাড়ির দিকে রওনা হব। তো যাই হোক, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আশা করি সবাই খুব ভালো আছো। জয় গুরু।
তো এই জায়গাটা খুবই সুন্দর। আমি স্নান করে, আমি যে একটু চুল ভিজিয়েই স্নান করেছি, তো একটু রোদে চুলটা শুকানোর জন্য এসেছিলাম।
তো সবাই রেডি হচ্ছে। আসলে ভাইজির মেয়েটা তো ছোট, ও ঘুম থেকে দেরি করে ওঠে, তো ভাইজি রেডি হয়ে ওকে ঘুম থেকে তুলে তারপর রেডি করছে। আর আমি এখানে একটু সময় কাটাচ্ছিলাম, বেশ কিছু রিলসও বানিয়েছি। জায়গাটা আসলে আমার প্রথম দিন থেকেই খুব ভালো লেগেছিলো আর কি। আর তোমাদের দাদা ভাই গেছে হোটেল চেক আউট করতে, আজকে আমরা ছেড়ে দেবো। তো যাই হোক, বললাম যে লাঞ্চ করে আমরা ওই বেরোবো। কৃষ্ণচূড়া গাছ, বুড়ি আছে আছে, মাম্মা আছে তো। তো দেখো আমরা এখানে ব্রেকফাস্ট করতে এসেছি। তো এই দোকানটাতে আগের দিনও খেয়েছিলাম রুটি, তরকারি এগুলো খেয়েছিলাম। তো আজকে ওরা লুচি টুচি এসব খাচ্ছে, আর আমি খাচ্ছি এখানে মুড়ি, ঘুগনি আর আলুর চপ আর বেগুনি। কারণ এই দেওঘরে এসে যদি একটু চপ পকোড়া নাই খাই তাহলে আর কি হলো। আর এখানে দারুণ চপ আর পকোড়া বানায়, আর খেলে না বিন্দুমাত্র গ্যাস অম্বল হয় না। এখানকার জলটা খুবই ভালো। আর আমরা ঠাকুরবাড়ি থেকে জলটা ভরতাম, তো ঠাকুরবাড়ির যে জলটা আছে খুবই ভালো সেই জলটা।
দেখো বড়দার বাড়ি যাচ্ছি এখন, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই সেরকম, এই দিকটাতে কিছুটা করে নিচ্ছি। সুন্দর জায়গাটা, এখানে পাখি আছে। ওটা বড় পাখি।
করলেই করে দিতে পারে এরা লক্ষ কোটি কোটি টাকা।
এই কালকে অনুমতি নিয়েছো না ইয়ে গোবিন্দার কাছে?
সুইং নাই, সুইং নাই,
সুইং ওখানে।
সুইং নাই।
তো তারপর আর অনেকক্ষণ ক্যামেরা অন করা হয়নি, অনেকটা সময় পেরিয়ে গেছে, আমরা কিন্তু আধা রাস্তা চলে এসেছি। আর আসার পরে দেখো আমাদের এখানে একটা মন্দির আছে, ময়ূরাক্ষী মন্দির আর কি, মৌলাক্ষী। তো এখানে একটু দর্শন করে নিচ্ছিলাম। তো এখানে আমাদের একটা প্রবলেম হয়েছিল গাড়িতে আর কি। তো যাই হোক, সেটা আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো গ্রামের লোকজন খুব ভালো, আমাদের সাথে খুব সহযোগিতা করেছে। 1.5 ঘন্টা কিন্তু আমাদের গাড়িটা আটকে ছিল। আর আমাদের ভাগ্যে আসলে ছিল এখানে সামনে মন্দির, আমরা চলে যাচ্ছিলাম, তো সেটাই কিন্তু মা আমাদেরকে দর্শন করার জন্য ডেকে দিয়েছিল আর কি। তো আজকে নীল ষষ্ঠী, নীল পুজো, সবাই পুজো টুজো দিচ্ছিল, আর প্রসাদও কিন্তু আমরা পেয়েছি। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব সাবধানে থেকো। নতুন আরেকটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তবে আমি 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একটু বেড়াতে যাব উত্তরবঙ্গ, তো সেই জন্য একটু কদিন ব্যস্ত থাকবো, তোমরা একটু আমার সাথে থেকো। ফিরে এসে আবার সবার সাথে কথা হবে। ভালো থেকো।